আমাদের স্বাধীনতা পূর্ব যে যে কয়েকটা আন্দোলন হয়েছে তার অনেকগুলোতে আমারও ছোট্ট একটু ভূমিকা ছিল। আমি ছাত্র রাজনীতির সাথে যুক্ত হয়েছি উনিশশো বাষট্টি সালে। আমি যত দশম শ্রেণীর ছাত্র। শিক্ষা আন্দোলন, সেই শিক্ষা কমিশনের যে রিপোর্ট, হামুদুর রহমান শিক্ষা কমিশন, তার বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি। তারপরে ছয় দফা আন্দোলন, উনসত্তরের গণ আন্দোলন, উনসত্তরের গণ আন্দোলনে আমার মোটামুটি ভালোই ভূমিকা ছিল। আমি তখন তখনকার জহুরুল হক হল, এখনকার ইকবাল, তখনকার ইকবাল হল, এখনকার জহুরুল হক হল, তার সাধারণ নির্বাচিত সাধারণ সম্পাদক ছিলাম। সব উনসত্তরের গণ আন্দোলন তো হয়েছে আমাদের হল থেকে, তো আমার একটু একটু ভূমিকা ছিল। তো আমি এখন যেটা দেখছি, যখন সেই সময়কার অভিজ্ঞতার সাথে তুলনা করি, কোনো তুলনা হয় না। এত নৃশংসতা, এত বর্বরতা, এত প্রাণহানি আমাদের মুক্তিযুদ্ধের সময় ছাড়া আর কখনো ঘটেনি। বস্তুত যে আমার এখন মনে হয় যে উনিশশো একাত্তর সালে পাকিস্তানি হানাদার বাহিনী যা করেছিল, তখন আমরা আমাদের আত্মনিয়ন্ত্রণের অধিকার চেয়েছিলাম। আওয়ামী লীগ বঙ্গবন্ধুর নেতৃত্বে নির্বাচনে জয়লাভ করেছিল। আমরা চেয়েছিলাম যে, সবাই চেয়েছিল যে বঙ্গবন্ধু সরকার গঠন করবে, কিন্তু পাকিস্তানিরা আমাদেরকে তার থেকে বঞ্চিত করা হয়েছে। শুধু বঞ্চিত করাই নয়, তারা সেনাবাহিনী লেলিয়ে দিয়ে নির্বিচারে গণহত্যা চালিয়েছে। এখনকার সাথে পার্থক্যটা কোথায়? এখনও তো আমরা আমাদের অধিকারের জন্য দাবি করছি। আমাদের ছাত্রছাত্রীরা যে কোটা আন্দোলন নিয়ে শুরু করেছে, এটা কিন্তু রোগের উপসর্গ। এর পেছনে কিন্তু রোগটা হলো মানুষের বঞ্চনা, অধিকারহীনতা, আমাদের ভোটাধিকার কেড়ে নেওয়া, মানবাধিকার নগ্নভাবে নাম মানবাধিকার লঙ্ঘন, এবং একই সাথে বিভিন্ন ধরনের বর্বরতা, যে আবরার হত্যা, তারপরে সেই জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে সেই সেঞ্চুরিয়ান মানিক, এইসব এইসব অন্যায়, অবিচার, বঞ্চনা, নিপীড়ন, নির্যাতন, অধিকারহীনতা দিন দিন যে বিশাল মহিরুহে পরিণত হয়েছে। তো ওটাই রোগ, ওগুলোই রোগ। তা আমরা এর বহির্প্রকাশ দেখেছি কোটা আন্দোলনের মাধ্যমে।
এবং পাকিস্তানিরা যেটা করেছে, আমাদের এই অধিকারহীনতাকে, যে অধিকার অর্জনের যে আন্দোলন, সেটাকে শুধু দমনপীড়ন নয়, যে যে নৃশংস হত্যাযজ্ঞ চালিয়ে সেটা দমন করার চেষ্টা করেছে, ঠিক তেমনিভাবে তাই হচ্ছে, আজও তাই হচ্ছে। তো এই যে আজকে যারা এইসব কর্মকাণ্ড করছে, তাদের সাথে পাকিস্তানি হানাদার বাহিনীর তফাৎ কি? আমি তো কোনো তফাৎ দেখি না। পাকিস্তানিরা তো আমরা তাদের প্রতিপক্ষ ছিলাম, আমরা আমাদের অধিকার চেয়েছিলাম, তারা আমাদের অধিকার দিতে চায়নি কারণ তাদের স্বার্থ জড়িত ছিল। কিন্তু আমরা তো এখন একই দেশের নাগরিক, একই রাষ্ট্রের নাগরিক, আমাদের স্বার্থ তো এক এবং অভিন্ন। আমরা অধিকারের জন্য, আমরা যে অধিকারের জন্য লড়াই, আমাদের ছাত্র সমাজ যে অধিকারের দাবি করছে, এই অধিকারগুলো সকল নাগরিকের এবং সকলের স্বার্থে আমাদের রাষ্ট্রকে যে একটা উন্নত সমৃদ্ধ রাষ্ট্রে পরিণত করার লক্ষ্যে তারা করছে। তো আমাদের এই ন্যায্য দাবি, যেটা সকল মানুষের কল্যাণে এইসব দাবি করা হয়েছে, তারা এই বর্বরতার মাধ্যমে সেই অসংখ্য অসংখ্য না, দুই শতাধিক দুই শতাধিক ছেলে মেয়েকে, নিরপরাধ মানুষকে খুন করে, কয়েক হাজার ব্যক্তিকে আহত করে এবং হাজার হাজার ব্যক্তিকে গ্রেপ্তার করে এবং আমাদের কণ্ঠরোধ করে তারা যেন পুরো শুধু খুন খারাপই করে নাই, তারা এখন পুরো দেশটাকে একটা কারাগারে পরিণত করেছে। তো আমি তো মনে করি যে এদের সাথে যারা এইসব কর্মকাণ্ড করছে তাদের সাথে পাকিস্তানি হানাদার বাহিনীর কোনো তফাৎ আমি দেখি না। আমাকে ব্যথিত করে, আমাকে ক্ষুব্ধ করে, আমাকে প্রতিবাদী প্রতিবাদী হতে আমাকে উৎসাহিত করে। এটা কোনোভাবে মেনে যাওয়া যায় না এবং এর অবসান হওয়া দরকার এবং আমরা চাই যে এটা শান্তিপূর্ণ অবসান। আমি ছাত্রলীগের রাজনীতির সাথে যুক্ত ছিলাম, এখন আমার বলতে লজ্জা করে। এখন ছাত্রলীগ লাঠিয়াল বাহিনী, ছাত্রলীগের কোনো নীতি নেই, আদর্শ নেই। এটা তাদেরকে ওই যে অপব্যবহার করা হয়, ছাত্র ছাত্র রাজনীতি নয়, ছাত্রদের অপব্যবহারের রাজনীতি, এবং তাদেরকে দিয়ে অন্যায়, তারপরে অপরাধীমূলক কর্মকাণ্ড করানো হয় এবং তারা নিজেরাও এর থেকে লাভবান হয়। তো এটা তো সেই ছাত্র রাজনীতি আর এই ছাত্র রাজনীতি নয়। আমরা তখন নির্বাচন হতো, নির্বাচিত হয়ে আমরা সংসদে যেতাম, আমরা এর মাধ্যমে আমাদের নেতৃত্ব বিকাশের সুযোগ হতো। একই সাথে আমরা ছাত্রদের সুযোগ সুবিধা, ছাত্রদের কল্যাণে আমরা কাজ করতাম, বিভিন্ন রকম এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস আমরা করতাম, যার মাধ্যমে ছাত্রছাত্রীদের জন্য সুযোগ সৃষ্টি হতো। এখন তো দখলদারিত্ব, চাঁদাবাজি, তারপরে অধিকার হরণ, তারপরে বিভিন্নভাবে নিগ্রহ, নিপীড়ন। এই যে আবরার হত্যা, যে আবরার একজন মেধাবী ছাত্র বুয়েটের, তার প্রাণহানি ঘটল কেন? এই লেজুর বৃত্তির এই ছাত্রদের ব্যবহার করার রাজনীতির কারণে। তারপরে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে I think উনিশশো নিরানব্বই সালে আমার যতটুকু মনে পড়ে, সেই জসিমউদ্দিন মানিক জসিমউদ্দিন মানিক যে শততম তার ধর্ষণ প্রকাশ্যভাবে উদযাপন করেছে, তাকে সেঞ্চুরিয়ান বলে, সে সেঞ্চুরিয়ান বলে পরিচিত, তার তো কোনো বিচার হয়নি, তাকে বরং সেফ এক্সিট দেওয়া হয়েছে। এই যে অন্যায় একটার পর একটা, এই তথাকথিত ছাত্র রাজনীতির নামে কোটা আন্দোলন, এই যে কোটার দাবি, কোটা সংস্কারের দাবি, এটা হলো রোগের উপসর্গ। তো আমাদের এগুলোর এগুলোর যদি আমরা সমাধান না করি তাহলে কিন্তু ম্যালেরিয়া হয়, জ্বর হয়। আপনাকে প্যারাসিটামল হবে, প্যারাসিটামল দিলে আপনার হয়তো রোগ, আপনার জ্বর কমে যাবে, কিন্তু আবার ফিরে আসবে, কারণ আপনার রোগের চিকিৎসা করছেন না। তো এখন এখন তো তারা রোগের চিকিৎসা করছে না, বরং এই রোগটাকে তারা ধারালো অস্ত্র দিয়ে তারা বল প্রয়োগ করে এই রোগটাকে তারা আরও প্রশমিত করার তো করছেই না, বরং এটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। এটার পরিণতি ভয়াবহ হবে বলে আমার আশঙ্কা। আর আরেকটা কথা হলো যে এই যে যেটা করছে এটা সম্পূর্ণ বেআইনি। প্রথমত ছাত্র রাজনীতির নামে যে অপরাজনীতি করছে, যেই যে গুন্ডামি, যেই যেই রকম বিভিন্ন রকমের মানুষের অধিকারহীনতা, বাকস্বাধীনতা হরণ, তাদের জীবনের অধিকার হরণ, আবরার হত্যা, আবরারের ক্ষেত্রে তাদের মানবাধিকার হরণ, এগুলো তো দণ্ডনীয় অপরাধ। আমাদের দণ্ডবিধি অনুযায়ী এগুলো দণ্ডনীয় অপরাধ। নিবন্ধিত রাজনৈতিক দলের এটা কিন্তু বেআইনি। এটা কিন্তু আমাদের আরপি অনুযায়ী নিবন্ধিত রাজনৈতিক দলের অঙ্গ সহযোগী সংগঠন থাকতে পারবে না। এই যে এই যে আমাদের এই সকল ছাত্র রাজনীতি, শিক্ষক রাজনীতি, শ্রমিক রাজনীতি, লেজুর ভিত্তির রাজনীতি, এগুলো যে বিরাট প্রভাব ফেলেছে আমাদের রাজনীতিতে তাদের অপকর্মের মাধ্যমে। শুধু তাই নয়, এই এই ছাত্র শিক্ষক রাজনীতি কিন্তু আমাদের শিক্ষার মানে যে ধস, তারও মূল কারণ। তো এইসব বিবেচনায় কিন্তু দুই হাজার সাত সালে যখন representation of people order R P O যখন সংশোধন হয়, আমাদের প্রস্তাবেই তখন এই অঙ্গ সহযোগী সংগঠনকে বিলুপ্ত করার একটা বিধান যুক্ত করা হয়। আরপিওর নব্বই ধারায়, নব্বই বি ধারায় বলা আছে যে নিবন্ধিত রাজনৈতিক দলের গঠনতন্ত্রে অঙ্গ সহযোগী সংগঠনের বিধান থাকতে পারবে না। উদ্দেশ্য ছিল যে বিধান থাকা না মানে এদেরকে বিলুপ্ত করা, কিন্তু যেটা আমাদের এই দেউলিয়াপনার রাজনীতি যেটা করেছে, তারা তাদের গঠনতন্ত্র থেকে বাদ দিয়েছে, কিন্তু তাদেরকে ভ্রাতৃপ্রতিম সংগঠনগুলোকে সেই একই লেজুরবৃত্তির ছাত্র রাজনীতি, শিক্ষক রাজনীতি, সেই অপব্যবহারের রাজনীতি অব্যাহত রেখেছে এবং তারা তাদের অপকর্মগুলো নির্বিচারে বিনা দ্বিধায় ইম্পিউনিটি নিয়ে তারা এগুলো করে যাচ্ছে। এবং নির্বাচন কমিশন এ ব্যাপারে নির্বাক। আমাদের দুর্ভাগ্যবশত আমাদের পক্ষপাতদুষ্ট নির্বাচন কমিশন তারা নিবন্ধিত রাজনৈতিক দলের অঙ্গ সহযোগী সংগঠন থাকতে থাকা বেআইনি, এই বিধান প্রয়োগ করে তারা রাজনৈতিক দলগুলোকে তারা কারণ দর্শাও নোটিশ জারি করতে পারত, কিন্তু তারা সম্পূর্ণ যে নির্বিকার। তো আমার মনে হয় নির্বাচন কমিশনের এখন এগিয়ে আসা দরকার। এই সংগঠনগুলো বিলুপ্ত না করলে যেই সকল রাজনৈতিক দল করবে না তাদের নিবন্ধনই বাতিল করা উচিত বলে আমি মনে করি। দুই হাজার আট সালের নির্বাচনের আগে, নবম জাতীয় সংসদ নির্বাচনের আগে, যারা এখন ক্ষমতাসীন আওয়ামী লীগ, ক্ষমতাসীন আওয়ামী লীগ একটা একটা নির্বাচনী ইশতেহার তারা প্রকাশ করেছিল, দিন বদলের সনদ। সেখানে তারা কতগুলো অঙ্গীকার করেছিল, দুর্নীতি দুর্বৃত্তায়ন, তারপরে রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তন ইত্যাদি ইত্যাদি, সম্পদ হিসাব দেওয়া, এগুলো তো বলেছেই। তারা সুস্পষ্ট বলেছে, সুস্পষ্ট হয়ে বলেছে তারা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দলীয়করণের ঊর্ধ্বে রাখবে, তারা তারা প্রশাসনে দলীয়করণ করবে না, সুস্পষ্ট অঙ্গীকার এগুলো। তো এই অঙ্গীকারগুলো ভঙ্গ করে যেটা করেছে তারা, এগুলোতে চরম দলীয়করণ করেছে। এখন আর এই বাহিনীগুলো আর রাষ্ট্রীয় বাহিনী নেই, এই বাহিনীগুলো এখন দলীয় বাহিনীতে পরিণত হয়েছে। তারা দলের স্বার্থ রক্ষা করে, রাষ্ট্রের স্বার্থ, জনগণের স্বার্থ, পাবলিক সার্ভেন্ট। তো তারা এখন দলীয় সার্ভেন্টে পরিণত হয়েছে। এবং এর ফলে যেটা হয়েছে, এবং যেহেতু এগুলোতে দলীয়করণ হয়েছে, এগুলোতে বারবার করে ব্যবহার করা হচ্ছে যে রাজনৈতিক প্রতিপক্ষের বিরুদ্ধে। কারণ আমরা একটা কর্তৃত্ববাদী সরকার, আমাদের ভোটাধিকার হরণ করা হয়েছে, যে যে কোনো প্রতিবাদ, যে কোনো রকম অসন্তোষ দমন করা হয়েছে এই লাঠিয়াল বাহিনীকে, এই পেটুয়া বাহিনীকে ব্যবহার করে। তো এখন এমন পর্যায়ে এসছে তারা এটাই জানে যে কোনো রকম প্রতিবাদ, যে কোনো রকম তিন তিনটা জাতীয় নির্বাচনে মানুষের ভোটাধিকার করে ভোটাধিকার হরণ করে ক্ষমতা এসছে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, প্রশাসন, এক শ্রেণীর আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, প্রশাসন এবং নির্বাচন কমিশন এবং ক্ষমতাসীন দল, এদের এদের দুই হাজার আঠারো সালে যেটা হয়েছে মধ্যরাতের ভোট, একটা আতাতের ফলে এটা ঘটেছে। তো তাদের যে জনগণের প্রতি কোনোরূপ দায়বদ্ধতা নেই। দায়বদ্ধতা দুই ধরনের আছে। একটা হলো যে সমান্তরাল দায়বদ্ধতা, একটা নিম্নমুখী দায়বদ্ধতা। নিম্ন নিম্নমুখী দায়বদ্ধতা প্রতিষ্ঠিত হয় ভোটের মাধ্যমে। প্রতি পাঁচ বছর অন্তর অন্তর যারা ক্ষমতায় থাকে তারা যদি জনগণের কাছে গিয়ে যদি তারা ভোট ভিক্ষা চায় এবং জনগণের লাল কার্ড দেখানোর সুযোগ থাকে, তখন একটা নিম্নমুখী দায়বদ্ধতা সৃষ্টি হয়। অর্থাৎ জনগণের স্বার্থে যারা ক্ষমতায় যায়, যারা নির্বাচিত হয় তাদের কাজ করতে হবে। আরেকটা হলো সমান্তরাল দায়বদ্ধতা সংসদের মাধ্যমে। এই সংসদ একটা একটা সঙ্গে পরিণত হয়েছে দুর্ভাগ্যবশত। তো তাদের দায়বদ্ধতা চলে গিয়েছে এবং তো তারা যেটা করছে, তারা জনগণের স্বার্থে, জনগণের কল্যাণের পরিবর্তে তারা ওই যারা তাদের ক্ষমতায় এনেছে, ক্ষমতায় টিকিয়ে রেখেছে, তাদের স্বার্থেই তারা কাজ করছে। এবং এর ফলে এই যে বেনজিরের মতো ব্যক্তিরা, তারপরে মতিউরের মতো ব্যক্তিরা, এবং আরও আমরা এখন যারা এই যে যারা এখন এইসব বাহিনীতে আছে এবং তাদের বক্তব্য দেখলে আমরা বক্তব্য শুনলে সুস্পষ্ট, তারা কিন্তু রাষ্ট্রীয় বাহিনী নয়, তারা দলীয় বাহিনী। তাদের বক্তব্যের মাধ্যমে এটা সুস্পষ্ট এবং তাদের স্বার্থে কাজ করছে। এবং এইসব ব্যক্তিরা এই যে এইসব এই যেহেতু তারা সরকারকে ক্ষমতা এনেছে, ক্ষমতা ঠিকই রেখেছে, তাই তারা যথেচ্ছাচার করছে এবং তারা অন্যায়, অবিচার, দুর্নীতি, দুর্বৃত্তায়ন এইসব সব কিছুতে করে পার পেয়ে যাচ্ছে। আমাদের রাষ্ট্র কাঠামোই ভেঙে গিয়েছে। আমাদের আমাদের ওই যে দুই হাজার আঠারোতে যে আমাদের তরুণরা আমাদের তরুণরা যে যে নিরাপদ সড়ক আন্দোলন করেছিল, তখন তারা বলেছিল, তাদের স্লোগান ছিল রাষ্ট্র মেরামতের স্লোগান। তা আমাদের রাষ্ট্র কাঠামোটা ভেঙে পড়েছে। আমাদের সব জায়গায় দলীয়করণ, সব জায়গায় পক্ষপাত দুষ্টতা, আমাদের প্রত্যেকটা প্রতিষ্ঠান ভেঙে পড়েছে, আমাদের আদালত থেকে শুরু করে সবগুলো প্রতিষ্ঠান। এবং তারা মূলত ক্ষমতাসীনদের স্বার্থেই কাজ করে, তারা সাধারণ মানুষের স্বার্থে কাজ করে। যেখানে যায় সাধারণ মানুষ প্রতি পদে পদে হয়রানির শিকার হয়, বঞ্চিত হয়। তো এই এই অবস্থায় আমাদেরকে এখন এই পর্যায়ে এনেছে। তো এই বাহিনী, এখন প্রশ্ন হলো এই বাহিনী দিয়ে কি হবে? এই বাহিনী দিয়ে তো রাষ্ট্র চলবে না। এবং আমার এই সাধারণ যারা এই পুলিশ, বিজিবির যারা সাধারণ সদস্য আছে, তাদের কাছে আমার অনুরোধ, তারা যেন চিন্তা করে, তাদেরকে জনগণের শত্রুতে পরিণত করা করছে তাদের ঊর্ধ্বতন কিছু কর্মকর্তারা, তারা নিজেদের স্বার্থে এবং ক্ষমতাসীনরা তাদের স্বার্থে তাদেরকে জনশত্রুতে পরিণত করছে। এটা তাদের জন্য মঙ্গলকর নয় এবং এটা রাষ্ট্রের জন্য মঙ্গলকর নয়। কারণ আমাদের রাষ্ট্র পরিচালনা করতে হলে সরকারের জন্য একটা রাষ্ট্রীয় বাহিনী লাগবে। তো এখন তারা রাষ্ট্রীয় বাহিনীর যেই চরিত্র সেটা সম্পূর্ণ হারিয়ে ফেলেছে। তো এখন এটা একটা অশনি সংকেত বলে আমি মনে করি। তত্ত্বাবধায়ক সরকারের কথাই ধরেন, তত্ত্বাবধায়ক সরকারটা ছিল একটা রাজনৈতিক সমঝোতা। আওয়ামী লীগ আন্দোলন করেছে, ব্যাপক জনসমর্থন পেয়েছে এবং এর ফলে বিএনপি বাধ্য হয়ে সংবিধান অন্তর্ভুক্ত করেছে উনিশশো ছিয়ানব্বই সালে। আওয়ামী লীগ এটা নিয়ে খেলা করার চেষ্টা করেছে, এটাকে ব্যবহার করে তারা ক্ষমতায় টিকে থাকার চেষ্টা করেছে, যেটা তারা যাতে তারা সফল হয়নি। আওয়ামী লীগ পুরো তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাই বাতিল করে দিয়েছে। যেই রাজনৈতিক সমঝোতা হয়েছিল সেই সমঝোতাটাই তারা ওই যে সমঝোতাটাই তারা ভেঙে দিয়েছে।
স্যার, আপনি আওয়ামী লীগের কথা বলতেছেন না বিএনপির কথা বলতেছেন?
এবং আওয়ামী লীগ,
না, ওই যে খেলার চেষ্টা করছে, এটা কার?
বিএনপি বিএনপি খেলার চেষ্টা করছে।
এই জায়গাটা আবার আবার
ওকে, যে বিএনপি যেটা করেছে, তত্ত্বাবধায়ক সরকার বিচারপতিদের বয়স বাড়ানোর মাধ্যমে তারা তাদের পছন্দের যিনি বিচারপতি তিনি তত্ত্বাবধায়ক পরবর্তী তত্ত্বাবধায়ক সরকার প্রধান হবেন, এইরকম একটা আকাঙ্ক্ষা থেকে তারা বিচারপতিদের বয়স বাড়িয়েছে। তো এই তারা তত্ত্বাবধায়ক সরকারকে ম্যানিপুলেট করার চেষ্টা করেছে এবং এটা এটা একটা ঘৃণিত কাজ ছিল, অগ্রহণযোগ্য কাজ ছিল, যার মাসুল তারাও তারাই শুধু দেয় নাই, পুরো জাতি দিচ্ছে। তো আওয়ামী লীগ ক্ষমতায় এসে পুরো তত্ত্বাবধায়ক সরকারই বাতিল করে দিল এবং তাদের কোনো ম্যান্ডেট ছিল না। তারা কিন্তু এই এইটা তাদের নির্বাচনী ইশতেহারও ছিল না, বরং নির্বাচনী ইশতেহার ছিল এই এই ব্যবস্থাটাকে আরও শক্তিশালী করবে। ওকে, তো তারা যেটা করলো, এই তত্ত্বাবধায়ক সরকারটাকে বাতিল করলো সম্পূর্ণরূপে একটা মিথ্যাচার এবং অসাংবিধানিকভাবে। মিথ্যাচারটা হলো যে তত্ত্বাবধায়ক সরকারের যখন যে শর্ট অর্ডার, আমার যতটুকু মনে পড়ে সেটা ছিল দুই হাজার এগারো সালে, দুই হাজার এগারো সালেই দশই মে আমার যতটুকু মনে পড়ে বলেছে যে আগামী দুই নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হবে, তারপরের থেকে যে তত্ত্বাবধায়ক সরকার বাতিল, তত্ত্বাবধায়ক সরকার প্রসপেক্টিভলি বাতিল, ভবিষ্যতের জন্য বাতিল। দুই নির্বাচনের পরে তত্ত্বাবধায়ক সরকার আর থাকবে না। কিন্তু যেই মিথ্যাচারটা করা হয়েছে যে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করেছে, তত্ত্বাবধায়ক আদালত তত্ত্বাবধায়ক সরকার বাতিল করেছে এবং তত্ত্বাবধায়ক সরকারের পরবর্তী তত্ত্বাবধায়ক সরকারের অধীনে পরবর্তী নির্বাচন হতে হলে সংসদের অনুমোদন লাগবে, যেটা সম্পূর্ণরূপে মিথ্যাচার। যে সংসদের কোনো রকম সংশ্লেষ ছাড়াই যে আদালতের রায় ছিল পরবর্তী দুই নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হবে, সম্পূর্ণ মিথ্যাচারের মাধ্যমে। এই তত্ত্বাবধায়ক সরকারটা বাতিল করেছে শুধু মিথ্যাচারই নয়, সম্পূর্ণরূপে অসাংবিধানিকভাবে। আর আরেকটা হলো আদালত যেটা করেছে, খায়রুল হক যেটা রায়, সেটাও অনাকাঙ্ক্ষিত। যে আইনে একটা যে বিষয় আছে, বল পলিটিক্যাল কোয়েশ্চেন, যে রাজনৈতিক যে রাজনৈতিক বিষয়, এবং রাজনৈতিক বিষয়ে সেটা সরকারের সিদ্ধান্ত, সেটা আদালতের বিষয় নয়। এখন এই কোটা আন্দোলনের সময় এই ইস্যুটা এসছে, এটা এটা আদালতের বিষয় নয়, এটা সরকারের সিদ্ধান্ত। ঠিক তেমনিভাবে যে তত্ত্বাবধায়ক সরকারের যে ইয়েটা ছিল, এটা নিয়ে যে মামলাটা ছিল, এটা ছিল একটা রাজনৈতিক বিষয়, আদালতের এই ব্যাপারে হস্তক্ষেপই করার কথা ছিল না। কিন্তু খায়রুল হক স্বার্থপ্রণোদিত হয়ে তিনি সেই যেই রায়টা দিলেন, যেটা Bangladesh এর পুরো ইতিহাসকে বদলে দিল। Bangladesh কে এই বিপদের জন্য একজন ব্যক্তিকে যদি দায়ী করতে হয়, তাহলে খায়রুল হক তার সেই সেই কলঙ্কিত রায় অন্যতম কারণ। তত্ত্বাবধায়ক সরকারের বাতিলের ব্যাপারে পাতানো খেলা ছিল, পাতানো খেলা ছিল, এবং খায়রুল হক তো তার রায়ও বদলিয়ে দিয়েছিল, যে তার যে শর্ট অর্ডার ছিল তিন চার লাইনের, সেটা দুই হাজার দুই হাজার দশের দশই মেতে যেটা দিয়েছিল, তারপরে তার পনেরো মাস পরে যে রায় দিল সেটা সম্পূর্ণ বদলে দিল। ওই যে যেটা যে মিথ্যাচার করেছিল ক্ষমতাসীনরা, সেটাই কিন্তু ওই যে ফাইনাল আদা ফাইনাল রায়তে দিল। তো এই যে দুর্ভাগ্যবশত এখন বহু অভিযোগ আছে আমাদের আমাদের অন্তত নিম্ন আদালতের এই অভিযোগ তো ব্যাপক, যে যেই সিদ্ধান্ত হয়, যেই রায় হয়, সেটা ফরমাইশি রায় হয়, সেটা যেই রকম ক্ষমতাসীনরা চায় সেইভাবে রায় হয়। এখন এই অভিযোগ কিন্তু আমাদের উচ্চ আদালত সম্পর্কেও আছে। এখন এই রকম কিছু ঘটেছে কিনা আমরা জানি না, তা আমি আশা করি যে আমাদের সন্দেহ অমূলক। তো এই আদালতের দুর্ভাগ্যবশত আদালতের যেই ভূমিকা, আদালতের উপর যে মানুষের আস্থা, যেমনি অন্যান্য প্রতিষ্ঠানের উপর যে আস্থা পর আস্থাহীনতা, দুর্ভাগ্যবশত আদালতের উপরও সে আস্থাহীনতা সৃষ্টি হয়েছে। ন্যায় বিচার আপনি নিম্ন আদালতও পাওয়া প্রায় অসম্ভব, উচ্চ আদালতও সেই নিয়েও প্রশ্ন আছে। আমাদের সামাজিক চুক্তিই নয়, আমাদের রাষ্ট্রটাকে মেরামত করতে হবে। আমাদের আমরা একটা পথ হারানো জাতি। আমরা Bangladesh সৃষ্টি হয়েছিল কেন? আমাদের বীর মুক্তিযোদ্ধারা প্রাণ দিয়েছিলেন কেন? আমাদের আত্মনিয়ন্ত্রণ অধিকার প্রতিষ্ঠার জন্য, আমাদের সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য, আমাদের কতগুলো রাজনৈতিক অধিকার, ভোটাধিকার থেকে শুরু করে রাজনৈতিক অধিকার নিশ্চিত করার জন্য, কতগুলো নাগরিক অধিকার সমুন্নত রাখার জন্য। তো এগুলো থেকে আমরা যোজন যোজন দূরে, তা আমরা একটা পথ হারানো জাতি। তো এখন এটা করতে হলে হ্যাঁ, সামাজিক চুক্তি আপনি এক অর্থে বলতে পারেন, সামাজিক চুক্তি যদি আমি বলবো একটা রাষ্ট্রকে মেরামত করতে হবে। আমাদের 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 পুরো কাঠামোই ভেঙে পড়েছে। এই পুরো কাঠামোকেই ওই যে এখন সংস্কার করতে হবে, পরিবর্তন করতে হবে। তার জন্য সামাজিক চুক্তি এই অর্থে যে আমরা একটা ওই যে সমঝোতার ভিত্তিতে আমাদের সকল অংশীজনের মতামতের ভিত্তিতে আমরা ওইরকম একটা যদি ঐক্যমতে পৌঁছি, এবং সেটা হবে আমাদের জন্য সকলের জন্য কল্যাণকর। তো আমাদের রাষ্ট্র মেরামতের জন্যই আমাদের সামাজিক চুক্তির দরকার। আমাদের এটা তো সুস্পষ্ট, মানুষের যে পুঞ্জীভূত ক্ষোভ যে দিনে দিনে বাড়িয়াছে দেনা সুদিতে হইবে ঋণ, এখন এই সরকারের ঋণ শোধ করার সময় এসছে। এখন যেটা প্রয়োজন আমাদের, যদি আমরা শান্তিপূর্ণভাবে এটা সমাধান করতে চাই, তাহলে সকল অংশীজনকে নিয়ে আলাপ আলোচনার মাধ্যমে এটা সমাধান করতে হবে। একটা সামাজিক চুক্তি, কতগুলো সুস্পষ্ট সুনির্দিষ্ট সংস্কারের জন্য আমাদেরকে ঐক্যমতে বসতে হবে। আমরা আমরা সুজনের পক্ষ থেকে একটা একটা জাতীয় সনদ প্রণয়ন করেছিলাম। আমরা এই নির্বাচনের আগেও আমরা চেয়েছিলাম যে রাজনৈতিক দলগুলো আলাপ আলোচনার মাধ্যমে এরকম একটা সামাজিক চুক্তি এবং এ কতগুলো বিষয় ঐক্যমত্যে পৌঁছে, এবং যেই বিষয়গুলি এবং সংলাপের মাধ্যমে আলাপ আলোচনার মাধ্যমে আমরা চেষ্টা করেছি। আমরা সারা দেশে এই নিয়ে সংলাপ করেছি বহু সকল অংশীজনের মধ্যে, এবং সবাই চেয়েছে যে আলাপ আলোচনার মাধ্যমে সংলাপের মাধ্যমে একটা সমঝোতায় পৌঁছায়। কিন্তু আমাদের ক্ষমতাসীনরা কর্ণপাত করেনি। আমরা জাতীয়ভাবে একটা অনুষ্ঠান করেছিলাম। তো আমরা ওই যে আমাদের যেই জাতীয় সনদ, ওর মধ্যে কি কি বিষয় আলোচনা হওয়া দরকার, কি কি বিষয়গুলো আমাদের সামাজিক চুক্তির অংশ হওয়া দরকার, সেই এজেন্ডাগুলো আমরা চিহ্নিত করেছি। তা আমরা ভেবেছিলাম যে এই এজেন্ডা দিয়ে তারা শুরু, এই এজেন্ডা নিয়ে তারা শুরু করতে পারে এবং তারা যুক্ত করতে পারে, বিযুক্ত করতে পারে, তারা এটা পরিবর্তন পরিবর্তন করতে পারে। কিন্তু আমাদের বর্তমান সরকারকে যে ঋণ তাদের দিন দিন বেড়ে গিয়েছে, এর শোধ করতে হবে, এবং এই শোধটা একটা শান্তিপূর্ণভাবে তারা করতে পারে যদি তারা চায়। বল তখন ক্ষমতাসীনদের কোর্টে।